হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা ভাই ব্রাদার মিলে সবাই চলে যাচ্ছি ঘুরতে বাইক নিয়ে। হয়তো দেখতে পাচ্ছেন আমাদের কক্সবাজারের বিলেন কাকার সাথে আরিয়ান, ওয়াও চিল বলে কি চমৎকার মানুষ।
শাবাশ শাবাশ।
দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি গাড়ি নিয়ে। অনেক যানজট, শুক্রবারে শনিবারে এমন মানুষের যানজট থাকে কক্সবাজারে, বলতে গেলে ও মানে একটু ক্লান্ত লাগে আর কি। তো বিয়াস চলতে দেখে দেখে চলে যাচ্ছে বাণিজ্য মেলার পাশে দিয়ে দিয়ে আমরা অপোজিট সাইড থেকে চলে যাচ্ছি। দেখেন লামনের পাশে দিয়ে আমরা চলে যাচ্ছি। ওভারটেক করে আমরা এখন সুগন্ধ পয়েন্টের পাশে পাশে আছি।
আর কম্পিউটার লেভেল
দেখেন গাইস কক্সবাজার লং বিচের ফাইভ স্টার হোটেল যেগুলো আছে আপনাদের সামনে তুলে ধরলাম। আর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর যে ওয়েদার স্কাই,
ভাইয়া বিগ ফ্যান, বিগ ফ্যান, আপনাদের ভিডিও আমরা সব সময় দেখি ভাইয়া। ভাইয়া আপনাদের ভিডিও তো আমরা সব সময় দেখি, একটু সাপোর্ট করিয়েন না আমাদেরকে।
ভাইরাল পারসন যারা আছে তাদের সাথে দেখা হয়ে গেল হঠাৎ করে।
ফেমাস হোটেল, এটা হচ্ছে ফেমাস, বিখ্যাত।
আর এটা হচ্ছে Ocean Paradise star seven star hotel আবার কক্সবাজার।
দেখেন।
আর হয়তো দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি অলরেডি খোলাতের মধ্যে দিয়ে জিএল গেট যাবো, আমাদের ভিডিও করার পজিশনে চলে যাব।
ওরে বাপ রে বাপ।
ওই তো অনেক পর্যটক আছে, দেখে অবাক হয়ে গেলাম। আর কলাতীর বলে আমরা জামে জোটে পড়ে গেছি। দেখেন এটা হচ্ছে ডলফিন বোল। এই ভিডিওটার ছবিটা দেখলে সবাই কমেন্ট বক্সে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। অবশ্যই আমার YouTube channel, Instagram, TikTok, Facebook পেজে আবার নতুন নতুন ব্লগ দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ।